প্রদর্শন করার জন্য বলা হচ্ছে।
দর্শক, সকালের বাণী ডিজিটালে খোকন সরকারের ক্যামেরায় স্বাগত জানাচ্ছি আমি এ কে এম সুমন। এই মুহূর্তে আছি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ঠিক গেটের একেবারেই সামনে। আপনারা জানেন যে আজকে যে বিশ্ববিদ্যালয় ভর্তিগুচ্ছ যে পরীক্ষা সেটির কিন্তু শুরু হবে এবং এটি বারোটায় শুরু হওয়ার কথা রয়েছে। এই মুহূর্তে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যে আজকে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষায় যে পরীক্ষার্থীরা আসছেন, যাদের সিট এখানে পড়েছে, তাদের কিন্তু এখানে আসলে তারা প্রবেশ করছেন।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর কেন্দ্রে জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সমূহের দু হাজার তেইশ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষায় আজ শনিবার সাতাশ এপ্রিল এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুপুর বারোটায়।
এটি দশটা পঁয়তাল্লিশ থেকেই আসলে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেটটি খুলে দেওয়া হয়েছে এবং এখানে শিক্ষার্থীরা প্রবেশ করছেন এবং এটির আসলে নির্ধারিত যে সময় দেওয়া হয়েছে সেই নির্ধারিত সময়ের মধ্যেই আসলে প্রত্যেক শিক্ষার্থীকে প্রবেশ করার জন্য বলা হচ্ছে।
ভর্তি পরীক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, এ ইউনিটের ভর্তি পরীক্ষা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর কেন্দ্র ছাড়াও রংপুরের আরো ছয়টি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে।
এখানে মাইকিংয়ের মাধ্যমে শিক্ষার্থীদের নানা বিষয়গুলিতে সতর্ক করা হচ্ছে এবং এই যে ভর্তিগুচ্ছ যে পরীক্ষা, সেই ভর্তিগুচ্ছ পরীক্ষার বিভিন্ন বিষয়ে কিন্তু এখানে তথ্য দেওয়া হচ্ছে।
সেক্ষেত্রে পরীক্ষার্থীদের আসন বিন্যাসে রোল নাম্বারটি দেখে নিশ্চিত হয়ে কেন্দ্রে প্রবেশ করার জন্য বলা হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটের সামনে পরীক্ষার আসন বিন্যাস বিন্যাস টাঙানো আছে।
যদি একটু তথ্য আপনাদের জানিয়ে রাখি যে এবারে কিন্তু মোট পরীক্ষার্থী রয়েছে ষোলো হাজার দুশো আঠাশ জন এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্রেই রয়েছে বত্রিশশো বাষট্টি শিক্ষার্থী এবং এছাড়াও cantonment public school and cantonment public school and কলেজে রয়েছেন পঁয়ত্রিশশো, এছাড়াও মিলেনিয়াম স্টার্সে রয়েছে পনেরোশো, টিটি কলেজে রয়েছে এক হাজার, সরকারি সরকারি কলেজে রয়েছে পনেরোশো, পুলিশ লাইন্সে রয়েছে পঁয়ত্রিশশো, কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে রয়েছে উনিশশো ছেষট্টি জন পরীক্ষার্থী।
এছাড়াও একাডেমিক ভবনগুলোর সামনে আসন বিন্যাস টাঙানো আছে। পরীক্ষার্থীদের ভর্তি পরীক্ষার আসন বিন্যাস দেখে নিশ্চিত হয়ে পরীক্ষার হলে প্রবেশ করার জন্য বলা হচ্ছে। যে সকল পরীক্ষার্থীর মুখে মাস্ক কিংবা কাপড় দিয়ে মুখ বাঁধা আছে, কেন্দ্রে প্রবেশের সময় মুখের কাপড়টি খুলে মাস্ক খুলে প্রবেশ করার জন্য বলা হলো। এক নম্বর গেট দিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থীদের প্রবেশপত্রটি প্রদর্শন করার জন্য বলা হচ্ছে।
এবং সব মিলিয়ে যদি বলতে চাই যে এই পরীক্ষা শুরু হবে কিন্তু এটি বারোটায় এবং এরপরই আসলে এই পরীক্ষা শেষে আর্কিটেকচারের যে ব্যবহারিক যে পরীক্ষা সেটি শুরু হবে বিকেল তিনটায় এবং এই পরীক্ষায় মোট পরীক্ষার্থী অংশ নেবেন তিনশো নিরানব্বই জন এবং এটির কেন্দ্র রয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়।
সম্মানিত অভিভাবকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মহাসড়কে অবস্থান করবেন না, একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটের সামনে অবস্থান করবেন না। আপনাদের বসার জন্য বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটের উত্তর পাশে ব্যবস্থা আছে, সেখানে অনুগ্রহ করে অবস্থান করুন।
এবং এই যে আজকের যে ভর্তিগুচ্ছ পরীক্ষায় এই পরীক্ষার সামগ্রিক বিষয় নিয়ে বিশ্ববিদ্যালয়ের আমরা একটু কথা বলতে চাই।
মহাসড়কে দাঁড়াবেন না, যান চলাচলের বিঘ্ন সৃষ্টি করবেন না।
বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগের উপপরিচালক মোহাম্মদ আলী, আপনার সঙ্গে একটু কথা বলতে চাই।
সুশৃঙ্খল ও নিরবিচ্ছিন্ন ভর্তি পরীক্ষা অনুষ্ঠানের জন্য আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য।
আপনাকে স্বাগত সকালের বাণীতে। যদি একটু জানতে চাই যে এবারের ভর্তিগুচ্ছ পরীক্ষায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এখন পর্যন্ত কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
ধন্যবাদ। আসলে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বরাবরই ভর্তি পরীক্ষার ক্ষেত্রে একটা সুনাম রয়েছে এবং এটা সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে, উৎসবমুখর পরিবেশে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার বেশ সুনাম সারা দেশেই রয়েছে। আমরা সেই সুনামটা এবং সেই ঐতিহ্যটা রক্ষা করার চেষ্টা করছি এবং আজকের যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে বারোটায়, এটি ইতিমধ্যে আপনি দেখেছেন যে উৎসবমুখর পরিবেশ আমাদের এবং এই বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারী সকলের ঐকান্তিক সহযোগিতা এবং সেখানে কিন্তু সকলের অ্যাক্টিভিটিস খুব চমৎকার এবং সবাই কিন্তু এই ভর্তি পরীক্ষাটাকে উৎসব মনে করে এবং সবাই খুব অ্যাক্টিভলি কাজ করি আমরা।
আজ শনিবার সাতাশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ এই ইউনিটের ভর্তি পরীক্ষা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর কেন্দ্রে দুপুর বারোটায় অনুষ্ঠিত হবে।
সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও বেশ সহযোগিতা করে থাকে এবং এক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ে যে আজকে ভর্তি পরীক্ষা হচ্ছে, আমাদের গত দুই দিন ধরেই নিরাপত্তার দিক থেকে, শৃঙ্খলার দিক থেকে আমরা কিন্তু একবার পুরোপুরি নিয়ন্ত্রণে রেখেছি এবং আজকে এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু ক্যাম্পাসের ভেতরে কেউ কোনো কেউ ঢুকতে পারেনি এবং ঢুকতে পারবে না, শুধু পরীক্ষার্থীরাই ঢুকছে।
পরীক্ষার্থীরা কোনো অবস্থাতেই বই, কাগজপত্র, bag, mobile phone, headphone, calculator, ঘড়ি, ক্যামেরা, ট্যাব, এটিএম কার্ড কিংবা ব্লুটুথ ডিভাইস নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। যে সকল পরীক্ষার্থীদের কাছে এ সকল জিনিসপত্র রয়েছে তাদেরকে নিজ দায়িত্বে পরীক্ষা কেন্দ্রের বাইরে রেখে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার জন্য বলা হলো।
এবং সেক্ষেত্রে আমরা যে সমস্ত বিধিবিধান দিয়েছি সেগুলো মাইকে ঘোষণা করছি এবং জানান দিয়েছি এবং বারোটায় পরীক্ষা শুরু হচ্ছে, আশা করি সুন্দর হবে পরীক্ষা।
যদি কেউ পরীক্ষা কেন্দ্রে বা পরীক্ষার হলে অসৎ অবলম্বন করার চেষ্টা করে তাহলে একজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাৎক্ষণিকভাবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
নকল মুক্ত বা অসৎ উপায় অবলম্বন করে যারা পেরিয়ে যাওয়ার চেষ্টা করে, ভালো ফলাফল করবার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে এবারে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে এবং কতটা কঠোরতা অবলম্বন করা হচ্ছে?
কবি হেয়াত মাহমুদ ভবন এবং একাডেমিক ভবন দুই, তিন ও চার রাস্তার সোজাই গিয়ে দিক নির্দেশক চিহ্ন অনুসরণ করে যাওয়ার জন্য বলা হচ্ছে।
আমরা এর আগেই বলেছি যে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সুষ্ঠু করার জন্য যা যা প্রয়োজন আমরা তাই করেছি। গত দুই তিন দিন আগে বিশ্ববিদ্যালয়ে রংপুরের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং সকল কেন্দ্রের প্রতিনিধিদের নিয়ে আমরা একটা সমন্বিত যৌথ সভা আয়োজন করেছি।
সম্মানিত অভিভাবকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তায় অবস্থান করবেন না। পরীক্ষার্থীদের যাতায়াতের সুবিধার্থে এক নাম্বার গেটের সামনে জায়গা ছেড়ে দিন।
সেখানে বেশ কিছু সিদ্ধান্ত হয়েছে যে ভর্তি পরীক্ষায় একেবারেই সুষ্ঠু এবং সুন্দর হওয়া হতে হবে, কোনো ধরনের অনিয়ম জালিয়াতি যেন হতে না পারে সেজন্য আমরা সর্বোচ্চ কিছু সিদ্ধান্ত নিয়েছি, সব প্রকাশ করা যাচ্ছে না।
পরীক্ষা কেন্দ্রে শুধুমাত্র পরীক্ষার্থীরাই প্রবেশ করবেন, সঙ্গে কোনো অভিভাবক পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। বিশ্ববিদ্যালয়ের এক নাম্বার গেট দিয়ে প্রবেশের সময় পরীক্ষার্থীদের প্রবেশপত্রটি প্রদর্শন করার জন্য বলা হচ্ছে।
তো তার মধ্যে একটি জিনিস বলে আমরা তা ভ্রাম্যমাণ আদালত থাকবে এবং প্রত্যেকটা কেন্দ্রে সেখানে থাকবে।
যে সকল পরীক্ষার্থীর মুখে মাস্ক কিংবা কাপড় দিয়ে মুখ বাঁধা আছে, পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় মাস্ক খুলে প্রবেশ করার জন্য বলা হলো।
যদি কেউ কখনো এবং এই ধরনের অসৎ উপায় অবলম্বন করার চেষ্টা করে তাৎক্ষণিকভাবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং ইতিমধ্যে আপনি দেখেছেন মাইকে আমরা ঘোষণা করছি যে ভর্তি পরীক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের ভেতরে পরীক্ষার কেন্দ্রের ভেতরে মানে মোবাইল ফোন, ইলেকট্রনিক ডিভাইস, বই, খাতা এগুলো নিয়ে ঢুকতে পারবে না, আমরা সেগুলো জানিয়ে দিয়েছি।
এই যে বিশ্ববিদ্যালয়ে বা অন্যান্য সময়গুলিতে আমরা গতকাল দেখেছি যে বিসিএস পরীক্ষায় ছিল একটা নির্দিষ্ট সময় ছিল, চার মিনিট বা দুই মিনিট পরে যারা এসেছেন তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, সেটা নিয়ে একটা বিশদ কিন্তু সমালোচনা চলছেই। তো এই রকম কোনো বিষয়ে থাকছে কিনা যে যে নির্দিষ্ট সময়ের মধ্যে গেট বন্ধ করে দেওয়া হবে, তার দু মিনিট বা তিন মিনিট পরে যদি কোনো শিক্ষার্থী আসে তাকে প্রবেশ করতে দেওয়া হবে কিনা, তার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা?
আসলে এটা একটা বিধিবদ্ধ নিয়ম, কিন্তু বাস্তব এবং বাস্তবতার নিরিখেই এই সিদ্ধান্তগুলো আমরা ইতিপূর্বে নিয়েছি এবং এই সিদ্ধান্তগুলো নিতে গিয়ে আমাদের ইতিপূর্বে যে যে ধরনের প্রেক্ষাপটে আমরা যে সিদ্ধান্তগুলো নিয়েছি, যেহেতু সমস্যা হয় নাই, আশা করি এই বিশ্ববিদ্যালয়ে এই পরীক্ষায় সেই সমস্যাটা হবে না। আমরা মানে পরিস্থিতি বুঝেই তাৎক্ষণিক সিদ্ধান্ত নেব।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ বিভাগের উপপরিচালক মোহাম্মদ আলীর সঙ্গে। তিনি আসলে বলবার চেষ্টা করছিলেন যে এই যে বিশ্ববিদ্যালয় ভর্তি গুচ্ছ যে পরীক্ষা, এটির একেবারে জিরো টলারেন্স নীতি কিন্তু তারা গ্রহণ করেছেন এবং এখানে কোনো প্রকারের একেবারে অসৎ উপায় অবলম্বন ছাড়াই নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণভাবে এই ভর্তিগুচ্ছ পরীক্ষা সম্পূর্ণ করবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, এমনটি কিন্তু প্রত্যাশার কথা বলছিলেন।
বিশ্ববিদ্যালয়ের এক নাম্বার গেট দিয়ে প্রবেশের সময় পরীক্ষার্থীদের প্রবেশপত্রটি প্রদর্শন করার জন্য বলা হচ্ছে। যে সকল পরীক্ষার্থীর মুখে মাস্ক কিংবা কাপড় কিংবা কাপড় দিয়ে মুখ বাঁধা আছে, কেন্দ্রে প্রবেশের সময় মুখের কাপড়টি খুলে এবং মাস্কটি পরে প্রবেশ করার জন্য বলা হলো।
আমরাও আপনাদের আপনাদেরকে জানাতে চাই যে এই যে বিশ্ববিদ্যালয়ে যে ভর্তিগুচ্ছ পরীক্ষা, এই ভর্তিগুচ্ছ পরীক্ষায় এবারে কিন্তু রংপুরে বেশ কয়েকটি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে এবং এই কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখেছি নগর জুড়েই কিন্তু বিপুল পরিমাণ পুলিশ মোতায়েন করা হয়েছে।
আজ শনিবার সাতাশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ এ ইউনিটের ভর্তি পরীক্ষা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর কেন্দ্রে দুপুর বারোটায় অনুষ্ঠিত হবে। আজকের এ ইউনিটের ভর্তি পরীক্ষা রংপুর অঞ্চলে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্র ছাড়াও আরো ছয়টি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে।
এছাড়াও সাদা পোশাকেও কিন্তু বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টহল দিচ্ছে যাতে কোথাও কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনার তৈরি না হয়।
সেক্ষেত্রে পরীক্ষার্থীদের আসন বিন্যাস দেখে নিশ্চিত হয়ে এই কেন্দ্রে প্রবেশ করার জন্য বলা হলো।
তো সব মিলিয়ে ভর্তিগুচ্ছ পরীক্ষার সবশেষ তথ্য ছিল আমার কাছে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে। খোকন সরকারের ক্যামেরা আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি এ কে এম সুমন। আপনারা দেখছেন সকালের বাণী।